আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আমাদের এখানে এই তো ভোর হয়েছে, আমাদের এখন ৬টা ১৫ বাজে। হাই স্কুলের বাস এই যে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। হাই স্কুলের স্টুডেন্টরা যাচ্ছে তাদের বাস ধরার জন্য। আমার বড় ছেলেও হাই স্কুলে পড়ে, সেজন্য ও বাস যাচ্ছে। এখন একই সাথে দেখেন যে স্পেশাল বাচ্চাদের বাসটাও আসছে। তো এটাও হচ্ছে হাই স্কুলের স্পেশাল বাচ্চার বাস। তো হাই স্কুলের স্পেশাল বাচ্চা সহ সবাইকেই আপনার একদম বাড়ি থেকে নিয়ে যায় স্পেশাল বাসগুলো। এই যে দেখেন একদম বাড়ির সামনে এসে দাঁড়ায়। যদিও এই বাসটা এখানে অল্প কিছু সময় হোল্ড করে তারপরে হচ্ছে যে বাচ্চাটাকে নিয়ে গিয়ে তার বাড়ির সামনে যাবে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে এখানে প্রতিটা স্পেশাল বাচ্চার জন্যই বাস আসে, একদম বাড়ি থেকে নিয়ে যায়। আর আমাদের এই কমিউনিটিতে হাই স্কুলের বাচ্চা নেওয়ার জন্যই আসে ২টা স্কুল বাস, আবার হচ্ছে আপনার এলিমেন্টারি মিডলের বাচ্চাকে নেওয়ার জন্য আসে আলাদা আলাদা বাস। স্পেশাল বাচ্চাদের জন্য দেখা যাচ্ছে যে একই স্কুলে যে পড়বে এমন নাও হতে পারে। যেই বাচ্চার যতটুকু নিড বা প্রয়োজন সেই বাচ্চাকে সেই স্কুলেই দেওয়া হয়। তো আমাদের সকালটা এইরকমই হয় প্রতিদিন। তো আমি নিজেও যেহেতু ৮টার সময় চলে যাই, যার কারণে আমার পক্ষে মিডল স্কুলের বাস ক্যাপচার করা সম্ভব না। এখন হচ্ছে মর্নিং, সব ফার্স্টে আমাদের এখানে আসে হাই স্কুলের বাস ৬টা ১৮-তে। তারপরে আসে হচ্ছে প্রাইমারি স্কুল বা এলিমেন্টারি স্কুলের বাস। এলিমেন্টারি স্কুলের বাস আসে ৭টা ২৮-এ। আর সবশেষে আসে মিডল স্কুলের বাস। তো মিডল স্কুলের বাস আসে মেনলি ৮:৩০টায়। তো এই যে স্পেশাল বাচ্চাটাকে নেওয়ার জন্য একদম বাড়ির সামনে চলে গেল বাসটা। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে হাই স্কুলের যে ছেলেমেয়েরা বাসে উঠতে গেছে তারা আর কি বাসে উঠছে। এখান থেকে যেহেতু অনেকগুলো ছেলে মেয়েই যায় হাই স্কুলে, যার কারণে বাসটা একটু অনেকক্ষণই সময় লাগে সবার বাসে উঠতে। তো মোটামুটি টাইমিং একই থাকে। এই যে হাই স্কুলের বাসটা চলে গেল, মানে আমার ছেলেদেরকে নিয়ে যারা যায় সেটা আর কি চলে গেল। আর এই যে পূর্ব আকাশে একদম লাল হয়ে গেছে, সূর্য উঠবে আর কিছুক্ষণ পরে। এখন যেহেতু দিন বড় হয়ে গেছে সেই জন্য আর কি এতটা আলোকিত আপনারা দেখতে পাচ্ছেন। বাট যখন টাইম চেঞ্জ করা হয় মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে, তখন কিন্তু একদম অন্ধকার ছিল। ভিডিওটা আমি আপলোড করতে চেয়েছিলাম, বাট এখন আপলোড করা হয়নি। তো এই যে স্পেশাল কিডসের যে বাসটা, ওটা অনেকক্ষণ থামবে এখানে। তা আমি আর বেশিক্ষণ সময় নিচ্ছি না আপনাদের। আমি আপনাদেরকে পরে একদিন ইনশাল্লাহ দেখাবো এই যে স্পেশাল কিডসের বাসগুলো যেভাবে যায়। তো সবাইকে আবারও জুম্মা মুবারক এবং শুভ সকাল জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।